আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী এবং ছাত্র সমাজ, বর্তমানে এই পরিস্থিতিতে দেশের এই ক্লান্তি লগ্নে আমরা কতটা নিরাপত্তাহীনতায় আছি আপনারা দেখেন। এই চোরটাকে হাতে নাতে ধরা হয়েছে।
পাঁচটা
এখানে স্থানীয় অনেক জনগণ, উৎফুল্ল জনগণ উপস্থিত আছেন। সে এভাবে আরো অনেক চুরির সাথে সংশ্লিষ্ট।
মালিপাড়া,
মালিপাড়া সহ অত্র এলাকায় মানুষ কতটা আতঙ্কে আছে বর্তমানে বন্যার পরিস্থিতি সহ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সবকিছু মিলেই
এই ছটা পাঁচটা দিচ্ছে, ছটা করছে।
বর্তমানে উপস্থিত আছেন সুপো অলিপুরের মেম্বার সাহেব। এই মুহূর্তে উনি একটু কথা বলবেন।
আসলে থানা থেকে আমাকে ফোন করছিল, হ্যাঁ, তাকে হাতে নাতে ধরছে একজন চোর সুফুয়া বাজারে। তখন আমি ঘটনাস্থলে আসলাম, আইসা দেখলাম যে তারা এখানে বান্ধা রাখছে। তো পরে তারা জিজ্ঞেস করলাম, হ্যাঁ, তো স্বীকারোক্তি করছে যে সে চোর, সে আসলে পেশাদারিত্ব একজন চোর। তো পুলিশ আসছে, পুলিশ আসার পরে এখন স্থানীয়ভাবে এটা মীমাংসা করার জন্য কইরা তাকে এখন সাধারণ ক্ষমা হিসাবে ছেড়ে ছেড়ে দিব এই মর্মে তাকে রাখছি আর কি। তার গার্জেন আসতেছে, তো এই হচ্ছে বিষয় আর কি।
চোর তুমি ধরছ? যিনি চোরকে হাতে নাতে ধরছেন এই মুহূর্তে উনার কিছু কথা আমরা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জনগণ আমাদের বাড়ির পশ্চিম পাশে রাস্তা দিয়ে চোর চোর করে দুয়ান দিছে, আর চোরে আমাদের বাড়ির সামনে ঘরের সামনে একটা জাল আছে, এই জালের মধ্যে উঠতে হয়েছে। আর আমরা আমি সহ আরো কয়েকজন লোক সহ এই কালাম রুবেল আমি সহ তারা একাত্রে উড়ানে ধরছি আর কি তারে। এটাই।
এ তোমার পুরো ঠিকানা বলো, তোমার নাম কি,
মহসিন
জোরে বলো, বাড়ি কোথায়, তোমার বাপের নাম কি?
মহসিন বাংলা আবুল কালাম
এ পর্যন্ত এরকম কত জায়গা ধরা খাইছ?
তিন চারখানে
এখানে কি চুরি করতে লাগছিলে?
এখানে কিছু চুরি করি না।
তো তাহলে তোমার চুরি হিসেবে কিভাবে আটকেলো?
ওই আমি মোবাইল লইয়া গেছিলাম,
তার কাছে শিকার হয়েছে না কি রে?
আপনি আপনি কথা বলেন।
মোবাইল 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 লইয়া মোবাইল লইয়া ঢুকছি,
হ্যাঁ তুই ক
মোবাইল চুরি করতে ঢুকছ, তো তুমি তো কইলা কিছু চুরি করতে না, এখন মোবাইল চুরি করতে ঢুকছ, এরপরে আর কি?
গেরারা কার না সকালে আর কার আর কার গিরিল গিরিল চালছত কইলি না, গিরিল চলাইছত, কার গিরিল চলাইছত?
কামাল গো কামাল।
কামাল
গিরিল চলাইছত কেমনে চলাইছত?
এটা তার বাঁধেন না ছিল।
তো তার বান্ধি না ছিল বলে হে চলাইছে, ওইখানে মোবাইল টোবাইল পাওয়া নাই।
আচ্ছা,
এবারে মহিলারা মিলে দুয়ান দিছে আর
এখন তোর তোর কি বিচার করা উচিত?
ভাই আমার জীবনে একবার মাফ করে দেন, আমি আর জীবনে যেতে ভালো হয়ে যেতে।
বাল বাচ্চা আছে।
হুম, তারপর?